হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজ আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজ গরুর মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। তো এটা দেখতে পাচ্ছেন মাংস নিয়েছি, আর সাথে দুটি বড় সাইজের আলু কেটে নিয়েছি, আর কুচি করে রেখেছি পেঁয়াজ রসুন। তো এই তো তেল দিয়ে দিলাম, দিয়ে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, আর তাতে দিয়েছি রসুন কুচি দু চামচের মতো, আর দিয়ে দিলাম আদা বাটা হাফ চামচ, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ, দেড় চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচ গুঁড়ো দেড় চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, আর এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর দু তিনটে তেজপাতা এলাচ ডালচিনি দারচিনি দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে চুলাতে বসিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দেব। এই তো চুলাতে ঢাকনা দিয়ে বসিয়ে দেওয়ার পর সাত আট মিনিট পর এই তো ভালো করে কষিয়ে আসতে মনে হচ্ছে। তারপর আরও একটু জাল করে নেব। তো এই তখন দিয়ে দিলাম আলু, আলুটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তারে কুত্তাকে তুলতে।
তো আলু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে হালকা একটু পানি দিয়ে দেব, যেহেতু পানিটা শুকিয়ে আসছে তাই। এই তো হালকা একটু পানি দিয়ে দিলাম, আবার নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দেব। সাত সাত আট মিনিট আবারও জাল করব। তো এই তো দেখতে পাচ্ছেন আবারও পানিটা শুকিয়ে আসছে। এখন জল দিয়ে দেব, জল দিয়ে দিলাম। তো ফুটে আসলে তারপর নামিয়ে নেব ভালো করে। তো এই তো আস্তে আস্তে ফুটে আসছে, এখন নামিয়ে নেব। আর এই ছিল আজকের রেসিপি। কেমন হলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।